নিয়ে ফিরে অনেকদিন পরে দেখলাম আপনাকে।
তাই
লাস্ট দেখা হয়েছিল ফিল্মের প্রোগ্রামে, ফিল্মে এভরি স্ট্যাক প্রোগ্রাম দেখা বেশি বের হন না।
কোথায়?
এখন তো ভালো ফিল করছেন,
অনেকটাই। তারপরে সাবধান থাকতে হয় এটা কারণে।
ভয়টা লাগে। ওনার সঙ্গে তো আপনার পার্সোনাল ঘুরে দেখেছেন।
হ্যাঁ
হ্যাঁ।
আপনি ফিল্মের মানুষ, উনি মিউজিকের মানুষ, ওনারটা উনি বললেন। আপনার কাছে জানতে চাই, মানে পেইন্টিং দুইটা আর্ট ফর্মে দুইটা ধারা, আপনার কাছে কি কোনোভাবে কানেক্ট করতে পারে, মানে আপনার কাছে কোনো কানেকশন আছে?
হ্যাঁ, ডেফিনেটলি কানেকশন আছে, because উনি যা পেন্ট করেছেন এগুলো আমাদের ন্যাচারাল বিউটি যেটা বাংলাদেশের, সেটা নিয়ে উনি ওনার ছবিতে তুলে ধরেছেন। এবং আমরাও as an artist, as a singer, আমরা যখন কোনো ওরকম জায়গায় যাই যেখানে নেচার্স বিউটি থাকে, সেরকম জায়গায় গেলে এমনিতে গান চলে আসে। So I think there is a very big connection.
এই পেইন্টিংগুলোর সঙ্গে আপনার কোন একটা গানের কি কোনো কানেকশন পান আপনি? যেমন হঠাৎ করে দেখে মনে হলো আমার এই গানের সঙ্গে তো এই পেইন্টিংটা কিছুটা মিলে, মনে হচ্ছে এরকম।
ঠিক ওইভাবে চিন্তা করিনি এখনো। হ্যাঁ, কিন্তু ও আমাকে আমার এক জন্মদিনে আমাকে একটা সুন্দর একটা পেন্টিং দিয়েছিল। ওটা আমি আমাদের আমরা আমাদের ঘরে লাগিয়ে রেখেছি বেডরুমে। তো ওর সাথে আমার অ্যাকচুয়ালি লন্ডনে দেখা হয়। আমরা লর্ডসে গিয়েছিলাম, cricket match between Bangladesh and Pakistan হচ্ছিল। তো আমার প্রথমবার আমি লর্ডসে গিয়েছি। লন্ডনে এত বছর আসছে যাচ্ছে কিন্তু যাওয়া হয়নি সামহাও। বাট যখন শুনলাম যে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ হবে তখন যেতেই হবে। তো ওইখানেই আমরা একই বক্সে ছিলাম, তখন পরিচয় হলো। এবং she is such a multi talented, multifaceted lady. এত কিছু উনি করেন, কিন্তু তারপরে উনি সময় বের করে পেন্ট করেন। ওনার আর্টিস্টিক সাইডটা তো অবশ্যই রয়েছে। She is a business lady and আরও অনেক কিছু উনি লেখাপড়া করেছেন, অনেক অনেক ডিগ্রিজ আছে ওনার কাছে। কিন্তু উনি যে সময় বার করে, এইটা হচ্ছে আসলে relaxation for her, I think. সব কিছু যখন শেষ করে, অফিস টফিস শেষ করে আসেন, তখন এইটাই বোধহয় উনি, যেরকম আমরা গান গেয়ে শান্তি পাই, সেরকম উনি পেন্ট করে শান্তি পান মনে হয় আমার কাছে, because owner paintings আমি দেখতে পারি ওই ওই ট্র্যাঙ্কুইলিটিটা, ওই পিসটা।
আপনি গান করেন, এর বাইরে আর কোন আর্ট ফর্ম, বই পড়া বা সিনেমা দেখার মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে আনন্দ দেয়?
আমি বই পড়ি অনেক, ছোটবেলা থেকে অনেক বই পড়েছি, পড়তাম। ইদানিং আমি আবার করে ওই পুরনো ইংলিশ ক্লাসিক্সগুলো আবার পড়া শুরু করেছি। হঠাৎ করে খুব মনে হলো যে এই বইগুলো তো ছোটোবেলায় পড়েছি, অতটা তখন বুঝি নাই। ক্লাসিকগুলো তো অনেক কঠিন ইংলিশ থাকে, অনেক কিছু থাকে। এইবারে তা আমি আমার ভাইকে বললাম যে আমার না হঠাৎ করে খুব ওই ক্লাসিক বইগুলো যেরকম অলিভার টুইস্ট বা এই ধরনের আরও বই আছে, এগুলো আমার হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে জেন এয়ার, এগুলো পড়ার ইচ্ছা হচ্ছে। তো সে গিয়ে আমার জন্য প্রায় আট দশটা বই কিনে নিয়ে এসছে। এইবার পড়ে দেখলাম যে আসলে আমি বেশি এনজয় করছি, because এখন আমি অনেক বেশি বুঝতে পারছি যে ওই বই বইতে কী রয়েছে। সো বই পড়ি আমি অনেক, হ্যাঁ। আর গান তো আছেই অবশ্যই, সারাদিনই গান শুনি, গান করি নিজে নিজেই, নিজের মনে, অন্যের গান শুনি, সবারই গান শুনি, সিনিয়র আর্টিস্টদেরও শুনি, আমাদের ইয়াঙ্গার আর্টিস্টদেরও শুনি।
কার গান শুনতে
ভাল লাগে, খুব ভালো লাগে।
Thank you so connection করতে পারে পেরেছেন কিনা আপনার কি মনে হয়?
Okay, thank you.
এখন টু সাম এক্সটেন্ট ফিল্মও কিন্তু পেন্টিং। আজকে যদি আমরা পথের পাঁচালী করি, বলি পথের পাঁচালী নিয়ে, প্রতিটা ফ্রেম কিন্তু পেন্টিং, প্রতিটা ফ্রেম একটা করে পেন্টিং। ওই পেন্টিংটা প্রতিটা ফ্রেম একটা একটা করে মুভ করে, সেটা হয় চলচ্চিত্র। আর এটা হলো একটা ফ্রেমের মধ্যে। এখানে টোটালটা উনি যেটা কাজ করেছে, নেচার নিয়ে কাজ করেছে, কিছুটা হয়তো বাস্তব, কিছু ইমাজিনারি, কিন্তু ওভারঅল আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই সুন্দর, it's beautiful. এই
আপনি ফিল্ম করেন, ফিল্ম এই ফরমেশনের বাইরে আপনার অন্য কোন শিল্প ফরম্যাটটা এনজয় করতে ভালো লাগে বা আনন্দ দেয় আপনাকে?
আনন্দ আমাকে ফিল্মই দেয়, আর কিছু দেয় না।
হুম, গান,
হ্যাঁ, গানও দেয়, আমি প্রচুর গান শুনি, কিন্তু যেটা আপনি আনন্দ যদি বলেন, একেবারে পিন পয়েন্ট করতে গেলে ফিল্ম, ফিল্ম ছাড়া তো আমার আনন্দ হতে পারে না। গান আমি ভালোবাসি undoubtedly, film my first love,
Forever.
তাই তো থাকা উচিত,
প্যাশন।
চিরকাল থাকা উচিত ওটাই। আমরা যারা তখনকার মানে প্রাচীন ফিল্মের কর্মী, আমি প্রাচীনই বললাম কারণ প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে,
অবশ্যই প্রাচীন, অবশ্যই প্রাচীন।
পঞ্চাশ বছর হয়ে গেছে আমার ফিল্মে। আমরা কিন্তু ফিল্মকে ভালোবেসে ফিল্ম করেছি। Got the point?
Thank you.
Thank you.